আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি হচ্ছে ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার যোগীহুদা গ্রামে আব্দুর রশিদ ভাইয়ের আঙুর বাগানে। আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন, আমরা একটু পিছাই দেখাই। আর আপনারা হয়তো আমাকে দেখতে পাচ্ছেন যে আমরা রয়েছি হচ্ছে যোগীহুদার সেই সবুজ মিষ্টি আঙুরটা এখন হয়ে গেছে হচ্ছে লাল রঙের রঙিন মিষ্টি আঙুর সেই বাগানটিতে। এবং আমাদের রশিদ ভাই যেটা জানালেন যে এখানে কয়েকটা জাত নিয়ে তিনি কাজ করছেন এখন এবং ভবিষ্যতে আরও কিছু জাত হয়তো আসবে। তো আপনারা এই কালার দেখে হয়তো বুঝতে পারছেন, দারুণ কালার দেখেন, অসম্ভব সুন্দর কালার। আর আমি অভিভূত হচ্ছি মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, আমি অভিভূত হচ্ছি যে এত সুন্দর কালার হতে পারে কিভাবে।
ভাই, ওটুকু না থাক, নিয়ে গিয়ে ওই মাথা।
আমরা একটু এখানে দেখাই, দেখেন যখন রোদ্রু লাগছে তখন এই কালারটা কেমন লাগছে। আমরা একটু ক্লোজ করে দেখাই ভাই, একটু ক্লোজ করে আমরা দেখাই।
হ্যাঁ, রোদে অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর একটা কালার কিন্তু আসছে। তো দর্শক, এই জাতটার নাম হচ্ছে বাইকুনুর এবং অ্যাকুলো, দুইটা জাত নিয়ে তিনি এইখানে রাখছেন। হ্যাঁ, বাইকুনুর এবং অ্যাকুলো। হ্যাঁ, এই যে আমাদের রশিদ ভাই বলতে না বলতে চলে আসছেন। হ্যাঁ, তো ভাইজান, আপনার আসলে আঙুর অ্যাকুলো এবং বাইকুনুর দেখে দর্শকদের একটু বলছিলাম যে সবুজ আঙুর থেকে এখন রঙিন আঙুর কিভাবে হয়ে গেল।
জি না, আসলে তো সবুজের থেকে তো রঙের না, আসলে জাত পরিবর্তন আল্লাহ তাআলার নিয়ামত, আল্লাহ তাআলা করাইছে তাই, আল্লাহ তাআলা দিয়েছে তাই।
হ্যাঁ, তো হুম হুম হ্যাঁ হ্যাঁ সেইটাই। হ্যাঁ হ্যাঁ, আমরা আমরা এখন হচ্ছে একটু এই থোকাটা দেখি।
এটা দেখেন,
ও মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। এই থোকাটা একটু দেখাই তো, এই থোকাটা মাশাআল্লাহ। এটা কতটুকু ওজন হতে পারে?
এটা 700 গ্রাম 800 গ্রাম এমন সাইজ হবে।
700-800 গ্রাম তো হবেই, তাই না? আর এইখানে একটা খুব কালারফুল, হ্যাঁ ভাই এইদিকে আসেন, এই যে কালারটা দেখেন, একদম হ্যাঁ
এটা এক্সিলেন্ট, একদম খুবই দারুণ কালার।
অসম্ভব সুন্দর একটা কালার। এরকম একটা দুইটা, এখানে দুইটা থোকা রয়েছে যেগুলা পরিপূর্ণ কালার এসে যাচ্ছে, যেগুলো পরিপূর্ণ কালার এখানে এসে গেছে সেগুলা কিন্তু এরকমের আছে।
এখানে সবগুলোই কালার খুবই সুন্দর লাগে।
আচ্ছা, এখন রশিদ ভাই, আমরা কি একটা আঙুর খেয়ে দেখবো? দেখতে পারি? হ্যাঁ, একটা আঙুর,
নিয়ে খাচ্ছে, অনুমতি নিলে তো দিতেই হয়, যদি না দিই আর এই আঙুর খেয়ে যদি লোভ লাগে, আর ওই লোভে যদি লাল খেয়ে যদি পেট খারাপ করে, তাহলে তো কিয়ামতের মাঠে আমার হিসাব দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, অনুমতি নিয়ে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমরা একটু খেয়ে দেখি, যদিও আমি জানি না কোনটা পাকছে।
অতএব আপনি একটা না দুটো খান আর বাড়ি দুটো নিয়ে যান।
আচ্ছা সজল ভাই, এটা কি পাকছে কিনা?
হ্যাঁ, ওটা খান।
বিসমিল্লাহ। এই যে আমরা একটু আঙুরটা দেখাই,
ওই মাথার ওই বড় ফাঁসটুকু নিয়ে আসে আমাকে।
কই ইয়া রোদ হইলে, এই তো রোদের মধ্যে এত সুন্দর হচ্ছে, তো খেয়ে দেখি একটু।
রোদে তো আরো কালার সুন্দর হচ্ছে।
বিসমিল্লাহ। কোনো বিচি নাই, এত বড় একটা আঙুরে কোনো বিচি নাই। তবে আপনি একটা খেয়ে দেখেন, কোনো বিচি নাই। আমি একটা খাইছি, দেখেন তো এটাতে আছে কিনা।
এক্সেলেন্ট, খুবই সুন্দর, কোনো বিচি নাই।
আছে বিচি? বিচি নাই। তো দর্শক, আপনারা চাইলে এই জাতীয় আঙুর চাষ করতে পারেন। বাণিজ্যিকভাবে এই আঙুরের ব্যাপক সফলতা পাওয়া গেছে ঝিনাইদহের মহেশপুরের যোগীহুদা গ্রামে। আপনারা চাইলে এটা চাষ করতে পারেন। আমাদের আব্দুর রশিদ ভাই ঠিকানা আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে রাখবো, উপরেও থাকবে। আশা করছি হচ্ছে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন। আর আমি একটু আপনাদের এখন ঘুরে ঘুরে পুরো বাগানটা দেখাবো, সঙ্গে থাকুন।